আমি খুব পজেসিভ আমার খুব মানে কাছের মানুষগুলোকে নিয়ে, তো আমি তাকে ডিরেক্টলি বলে দেবো।
ভাই
Thank you. আচ্ছা, এখন সত্যি সত্যি যদি গ্রিন ফ্ল্যাগ দরকার হয় জীবনে, তাহলে সবাই খুব এভিকে পছন্দ করে। তো এভির ক্যারেক্টারটা যেরকম, এবং সবাই লিখছে যে এভি হচ্ছে গ্রিন ফরেস্ট।
কথার সেটে এই মুহূর্তে কথা এবং এভি রয়েছে। তো এবার এখানে দেখছিলাম প্রচুর রোমান্টিক সিনস হচ্ছিল এখানে, মানে প্রেম কি প্রচুর হচ্ছে বিষয়টা দেখলাম, দুজন দুজন দিকে গ্লিউড হয়ে বসে রয়েছে।
হুম হুম আমরা আসলে প্রেমের অনুপ্রেরণা জাগাচ্ছি মানুষের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা,
যারা যারা প্রেম, আমাদের আসলে এখানে ভাই বোনদের মধ্যে ভালো আসে, কিন্তু তাদের পার্টনারদের সঙ্গে প্রেমটা একটু খিটপিটে আর কি।
সম্পর্কগুলোকে,
তো আমি আর কথা, মানে শেফ এভি আর কথা দুজনে মিলে ঠিক করেছে যে এদের মধ্যে একটু প্রেম জাগাতে হবে, তাদের একটু অনুপ্রাণিত করতে হবে।
হ্যাঁ,
তো আমরা এই প্রেমের নিদর্শন হয়ে দাঁড়াচ্ছি এবং আমাদের দেখে তারাও আস্তে আস্তে অল্প অল্প করে।
তারাও আস্তে আস্তে করে তাদের সম্পর্কটাও আস্তে আস্তে সহজ হচ্ছে, একে অপরের কাছে আসছে একটু একটু করে। তো আমরা প্রেমের অভিনয় করছি ওদের জন্য।
তো এই যে প্রেমের অভিনয় করা এবং এই প্রেম করার একটা বেশ আলাদা মুহূর্ত তৈরি হয়। এবার এখানে দেখছিলাম এখানে কে সবচাইতে বেশি রোমান্টিক, মানে দেখলেই মনে প্রেম প্রেম।
এইটা ভালো বলেছো, প্রেম করা একরকম হয় আর প্রেমের অভিনয় করাটা আরেক রকম হয়। প্রেমের অভিনয়টা বেছে নিতে হয়, মানে চিনে নিতে হয় যে কে প্রেমের অভিনয় করছে আর কে সত্যি প্রেম করছে। এটা কিন্তু রিয়েল লাইফেও খুব important.
It's very important. তো কথা কতটা এক্সপ্রেসিভ প্রেমের ক্ষেত্রে, মানে তোমার ক্ষেত্রে এমনি সে ব্যক্তি জীবনে এমনি
কথা তো এভিকে খুবই ভালোবাসে এবং সে মানে এইখানে কথাকে ও মাঝে মাঝে মানে মনে মনেও বলছে যে,
গল্পে গল্পে বলে দে, পুরো শুরু থেকে বল।
কথাই বলছি আমি
মানুষ হয়নি না নাকি এখন তুমি করে উঠতে পারলে হচ্ছে।
হচ্ছে আস্তে আস্তে বল।
আচ্ছা,
তো, কথা এমনি পাচক মশাইকে খুবই ভালোবাসে এবং সেটা মনে মনেও বলে যে আমি তো আপনাকে সত্যিই ভালোবাসি, আমাকে অভিনয় করতে হবে না আপনার মতো। তো এটার ক্ষেত্রে কথা সত্যি সত্যি মানে ওকে অভিনয় করতে হচ্ছে না।
তোমার ক্ষেত্রে তো তুমি তো এমনিতে খুব রোমান্টিক মানুষ, তাই তো?
কে এভি না সাহেব? সরি, আমি তোমার প্রশ্নটা ঠিক বুঝতে পারলাম।
ঠিক বুঝতে পারি আমি একটাই প্রশ্ন, এবার আনসার তুমি কিভাবে দেবে সেটা তোমার বিষয়।
হ্যাঁ দেখো, এটা আসলে সবার সামনে তো বলার মতো ব্যাপার নয়।
ও
মানে এটা তো আমি কি বলবো, আমি কি বলবো, মানে এটা তো আফওয়া আছে একটা,
এটা আমি কি বলবো, মানে মানে ওটাই জানতে চাই, মানে প্রেম কি সাহেব কি প্রেমে আছে? সাহেব কি প্রেমে আছে?
জানি না, একটা আফওয়া আছে পুরো শহরে, মানে I don't know but না ফেভারিট আফওয়া না, মানে এরকম আফওয়া তো হতেই থাকে, আমি কি বলবো, অ্যাজ you know, মানে তোমরা তো জানোই।
এটা আফওয়া। আচ্ছা, ওটা কি favourite আফওয়া? ও মাই গড।
আচ্ছা, এটা কি ফেভারিট আফওয়া যেটা প্রেমে রয়েছে সুস্মিতা সাহেব? এই যে আফওয়া রয়েছে একটা ক্লাউড মিস্ট্রিটা থাকে।
থাকুক না মিস্ট্রিটা, থাকুক না, অসুবিধা কি আছে, থাকুক মিস্ট্রিটা।
আচ্ছা, এটা ফার্স্ট ডেটের এক্সপিরিয়েন্স কিরকম ছিল? মানে হয় না যে ডেটের একটা গ্রিন ফ্ল্যাগ একটা রেড ফ্ল্যাগ থাকে, এটা হলে পরে গ্রিন ফ্ল্যাগ, ওটা হলে পরে রেড ফ্ল্যাগ। সুস্মিতার জীবনে গ্রিন ফ্ল্যাগ এবং রেড ফ্ল্যাগ কোনটা ডেটের?
আমি সেভাবে কখনো ডেটে যাইনি তো।
না সে ঠিক আছে যাওনি, বাট একটা তো মানুষের থাকে কিছু বিষয়, কিন্তু গ্রিন ফ্ল্যাগ রেড ফ্ল্যাগ তার জন্য ডেটে যেতে লাগবে, ক্রাইটেরিয়া তো মানুষের থাকে, দূরে চলে যাচ্ছে কেন?
পালিয়ে যাচ্ছে প্রশ্ন থেকে পালাতে পালাতে ক্যামেরা থেকেই পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, রেড ফ্ল্যাগ কি আছে? চলো রিলেশনশিপে চলে গেলাম, হ্যাঁ, প্রেম থেকে রিলেশনশিপে চলে আসলাম। রেড ফ্ল্যাগ কি সুস্মিতার ক্ষেত্রে?
রেড ফ্ল্যাগটা থাক, গ্রিন ফ্ল্যাগটা হচ্ছে এখন সত্যি সত্যি যদি গ্রিন ফ্ল্যাগ দরকার হয় জীবনে, তাহলে সবাই খুব এভিকে পছন্দ করে। তো এভির ক্যারেক্টারটা যেরকম, এবং সবাই লিখছে যে এভি হচ্ছে green forest,
Green forest,
green flag না, green forest, গ্রিন ফরেস্ট।
green forest, আচ্ছা হ্যাঁ, রেড ফ্ল্যাগ, রেড ফ্ল্যাগ তোমার জীবনে লাইক ডেটের জন্য রেড ফ্ল্যাগ কি? ডেটে কোনো রেড ফ্ল্যাগ নেই, সবই গ্রিন ফ্ল্যাগ, মানে এটা ডুজ অ্যান্ড ডোন্টস কিচ্ছু নেই।
আজ
ও অত ভেবে যায় না।
ভেবে
তুমি প্রচন্ড গভীর একটা প্রশ্ন করে ফেলেছো, তুমি একদম সম্পূর্ণ ভুল মানুষকে।
হ্যাঁ,
এতটা ভেবে ও যায় না, ও ডেটেই যায় না, ও কোথাও যায় না, ও বাড়ি যায় খালি এখান থেকে, ও কোথায় যায় না। ও তো তুমি যে প্রশ্নটা করেছো অনেক দূরের প্রশ্ন, অনেক দূর, অত দূর পৌঁছাতেই
খুব অনেক দূর চলে গেছো তুমি।
আমার মনে হলো যে আমাদের একটু বেশি চাপ হয়ে গেল বিষয়টা।
পারেনি ও, অত দূর red flag green flag date পৌঁছাতে পারেনি অত দূর এখনো।
আচ্ছা, সাহেবের সকালবেলা শুধু আমি দেখি ও গাড়ি আসে, গাড়িতে ওঠে, আমার জিমের সামনে থেকে ওঠে, আমার পাড়াতেই ও থাকে, ওঠে বেরিয়ে যায়।
অ্যাকচুয়ালি হ্যাঁ,
আজও তাই হয়েছে।
হুম
একটু তুমি বলো তো তোমার ক্ষেত্রে রিলেশনশিপ বা ডেটের ক্ষেত্রে
হুম হুম
এবার একটা ভালো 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 উত্তর পাবে এবার।
রেড ফ্ল্যাগ এবং গ্রিন ফ্ল্যাগ
আমি তো যখনই ডেটে গেছি একদম রেড ফ্ল্যাগ হয়ে গেছি সব সময়। আমি যখনই ডেটে গেছি রেড ফ্ল্যাগ হিসেবেই গেছি। হ্যাঁ, ফালতু গ্রিন ফ্ল্যাগ সেজে যাওয়ার কোনো মানে হয় না।
কেন গ্রিন ফ্ল্যাগ কেন?
রেড ফ্ল্যাগ হয়ে গেছি এই কারণে, হ্যাঁ রেড ফ্ল্যাগ হয়ে এই কারণেই গেছি, কারণ if you can't handle me at my worst, how will you handle me at my best?
পুরোটাই রেড হয়ে যেতে হয় নাকি কেউ ডেটে?
মানে you don't deserve me at my best.
oh my god, বাবা শুরুতেই একেবারে ফুল দিয়ে ফেললো।
না, এটা বলে না, আরো ভালো ভালো অ্যান্সার পাবে এবার।
হ্যাঁ, তো why not? মানে সব থেকে খারাপ সময় যে পাশে থাকবে সে তো ভালো সময় থাকবেই, কিন্তু ভালো সেজে গেলাম, তারপর যখন খারাপ দিকগুলো দেখলো, দেখে বললো ও বাবা, তারপর পালিয়ে যাবে।
পালিয়ে গেল, ব্যাস।
হ্যাঁ, এইটাই হয়। হাতালি হাততালি দিন একটু সবাই,
আচ্ছা, কিছুক্ষণ আগে যে খাবার দাবারের প্রচুর আয়োজন হচ্ছে, সেখানে অ্যাভোকাডো, আরও কত কিছু আসছিল, এক্সোটিক ফ্রুটস, ওটা কিসের জন্য, কে খায়? মানে
অ্যাভোকাডো এক্সটিক ফ্রুটস আসছিল না, তোমার এটা জীবনের ভীষণ ভুল একটা ধারণা। আমি তোমায় বলছি ব্যাপারটা কী হয়েছিল। আমরা যেখানে শুটিং করি সেখানে একটা খুব সামান্য খাবার চেয়েছি আমরা আর্টিস্ট হিসেবে, বলছি দাদা একটু মুড়ি সেদ্ধ ছোলা আর একটু শশা এনে দেবো।
মুড়ি সেদ্ধ ছোলা, শসা, আলু,
বলছি দাদা শশা পাওয়া যায় না এখানে, শশা পাওয়া যায় না।
কেন?
আচ্ছা দাদা অ্যাভোকাডো হতো মানতাম, হ্যাঁ আপনি শশা পাওয়া যায়, ড্রাগন ফ্রুট মানতাম, শশা পাবেন না এটা হতে পারে কোথাও?
কিউই, ড্রাগন ফ্রুট।
আপনি চেষ্টা করে দেখুন, তাহলে যদি অ্যাভোকাডো পান, আমি ওই জন্যই বলে যদি অ্যাভোকাডো পান তাহলে অ্যাভোকাডো নিয়ে আসুন, অসুবিধা নেই, শশা নাই পেতে পারে হয়তো, খুব জায়গাটাই এক্সটিক আমরা যেখানে শ্যুট করছি।
আচ্ছা, কতটা মানুষ করে উঠতে পারলে তুমি সব দিক থেকে?
হচ্ছে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে।
হচ্ছে না? মাঝখানে নাক ফাক কেটে ফেটে দিয়েছিল তোমার মধ্যে, এরকম
এই তো দেখো না, এখনো কাটা দাগ রয়েছে।
একটু উপরটা এরকম কাটা রয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, মানুষ হচ্ছে
নামটা বলে দে,
কি নাম?
নামটা, যে নতুন
না
কি?
নামটা,
না আমি বলবো না।
হ্যাঁ, তুমি আবার নতুন নাম দিয়েছো?
নতুন নামটা বলে দে।
আবার কি নাম? পছন্দ হয়েছে নাম?
হ্যাঁ, আর সারাও দিচ্ছি ডাকলে আবার আমি।
খুব নাম হয়েছে। আচ্ছা, ধুমধুমার পর্ব আসছে এবং এই পর্বে কি হতে চলেছে প্লিজ আমাদের যারা ভিউয়ার্স রয়েছে তাদের জন্য একটু
অনেক নাম আছে এরকম। বলো।
ফেভারিট ভিলেন আবার ফেরত চলে আসছে আমাদের ম্যান্ডি।
ম্যান্ডি।
ম্যান্ডি, তাকে আমরা আবার দেখছি যে সে চলে আসছে, সে অন্ধ হয়ে গেছে, সে হোমলেস এখন। এবার তারপরে সে কীভাবে আবার আমাদের জীবনে চলে আসে এবং অবভিয়াসলি আমার যা মনে হয়, এখনও গল্পটা পুরোটা জানি না, হ্যাঁ যা মনে হয় যে নিশ্চয়ই কথার মনেই আবার দয়া জাগবে যে আহারে ম্যান্ডি বেচারা, চলো চলো ওকে বাড়ি নিয়ে যাই।
হ্যাঁ ব্যাস, এইবারেও
ব্যাস এই খাল কেটে কুমির ডাকলো, সেই খাল দিয়ে একেবারে জজের শার্টটা ঢুকবে করতে করতে।
কেমন করতে করতে
এই হবে আগামী দিনে। যা কি গেল,
শুনেই ওর পড়ে যাচ্ছে হাত থেকে চার্জার আর ফোন। আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, যদি দুজনের বন্ধুত্বের মাঝখানে এখন তৃতীয় ব্যক্তির আনাগোনা হয়ে যায় তাহলে how will you tackle the situation?
হ্যাঁ বল।
আসবে না, আসতে দেবো না।
আসলে কোনো ব্যাপার না, will include it, no problem, come on, three is a party, <laughs> two is a couple, three is a party.
কথা কি করে, I mean Susmita কি করে সামলাবে যদি এরকম হয়?
এরকম হয়নি কখনো।
যদি
আরে বন্ধুদের মাঝখানে হাইপোথেটিক্যালি যদি হয় দেন হোয়াট?
আমি খুব পজিটিভ আমার খুব মানে কাছের মানুষগুলোকে নিয়ে, তো আমি তাকে ডিরেক্টলি বলে দেবো thank you.
ভাই No inclusion.
এবং সে যদি আমার কাছের হয় তাহলে প্লিজ কাম।
ও আচ্ছা, সাহেব,
ভালো তো, স্ট্রেট ফরওয়ার্ড হওয়াই ভালো।
তুমি কি করবে তাহলে যদি এরকম হয়?
আমি যে বললাম, two is a couple, three is a party.
Oh seriously?
Fantastic, please, more than welcome.
Okay, thank you, best wishes. Plot খুব ভালো যাক। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় সৌম্যর সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.